আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে থাকবে যে প্রতিনিয়ত তোমাদের ক্লাস আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ তাপমাত্রা ও তাপ। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক, সেটা হচ্ছে ক্যালরিমিতি এবং আপেক্ষিক তাপ। মনে রাখবা, ক্যালরিমিতির ভিতরে একটা টপিক হচ্ছে আপেক্ষিক তাপ। যদিও আপেক্ষিক তাপ নিয়ে এর পূর্বে আমি তোমাদের একটু হিন্টস দিয়েছিলাম, তবে আজকে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে যদি বুঝতে চাও। আমি চেষ্টা করব সর্বোচ্চ সহজভাবে বোঝানোর। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় বন্ধুরা বা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে ক্যালরিমিতি ব্যাপারটা আসলে কি, একটু মনোযোগী হয়ে বুঝবার চেষ্টা করো। মনে রাখবা, কোনো একটা বস্তুর ক্ষেত্রে তাপের পরিমাপ অর্থাৎ তাপ পরিমাপের যে পদ্ধতি, ভালোভাবে মনে রাখবা, তাপ পরিমাপ করার যে পদ্ধতি, এই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে ক্যালরিমিতি। তাহলে আমরা যদি একটু সংজ্ঞা আকারে বলতে চাই যে ক্যালরিমিতি ব্যাপারটা আসলে কি, মনে রাখবা, বিজ্ঞানের যে শাখায় তাপ পরিমাপের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় বা তাপের পরিমাপ নিয়ে আলোচনা করা হয়, সেই শাখাটাকেই বলা হয় ক্যালরিমিতি। মনে রাখবা। তাহলে আমরা কি পেলাম যে বিজ্ঞানের ক্যালরিমিতি ব্যাপারটা হচ্ছে যে বিজ্ঞানের একটা শাখা যেখানে তাপ নিয়ে আলোচনা করা হয়, তাপ পরিমাপ নিয়ে আলোচনা করা হয়। এখন কথা হচ্ছে যে কোনো একটা বস্তুতে যদি তাপ দেয়া হয়, তাহলে তাপের পরিমাণ কি পরিমাণ আছে, অর্থাৎ ওই বস্তুটার ভিতরে কি পরিমাণ তাপ আছে, এই ব্যাপারটা আসলে তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে। খুব ভালোভাবে খেয়াল করো, আমি বলতেছি যে কোনো একটা বস্তুতে কি পরিমাণ তাপ আছে তা যদি আমরা পরিমাপ করতে চাই, তাহলে এই পরিমাপের ব্যাপারটা তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করবে, তিনটি বিষয়ের উপর নির্ভরশীল। দেখো বন্ধুরা, এর মধ্যে এক নম্বরেই হচ্ছে বস্তুর ভর। মনে রাখবা, ভর ব্যাপারটা আসলে কেমন একটু প্র্যাকটিক্যালি বা বাস্তবিক উদাহরণ দিয়ে বুঝবার চেষ্টা করো। মনে রাখবে, ধরে নাও যে আমি একটা কেতলিতে, কেতলি তোমরা নিশ্চয়ই চেনো, কেতলিতে চা বানানোর জন্য আমি যদি কিছু অল্প পরিমাণ পানি নেই বা অল্প পরিমাণ চায়ের জন্য পানি নেই, সেই জায়গাতে আমি যদি তাপ প্রয়োগ করি, তাপ প্রদান করি, তাহলে তোমরা জানো যে অল্প পরিমাণ পানি নেওয়ার কারণে ওই জায়গাতে আমার কিন্তু তাপের পরিমাণ কম লাগবে।
এখন যদি আমি ওই কেতলিতে বেশি পরিমাণে পানি নেই, বেশি পরিমাণে পানি দিয়ে তাপ দিতে গেলে সমপরিমাণ তাপমাত্রায় নিয়ে আসতে হলে আমাকে অনেক বেশি পরিমাণ তাপ দিতে হবে, অর্থাৎ এর ভিতরে তাপের পরিমাণটা বেশি। তাহলে তোমরা এখান থেকে একটা জিনিস কিন্তু খুব সহজে বুঝে যাচ্ছ, সেটা হচ্ছে যে যদি ভর বেশি হয় তাহলে তাপের প্রয়োজন হয় বেশি। বিষয়টা কিন্তু বুঝবার চেষ্টা করো। আমি বলতেছি যে একটা কেতলিতে আমি যখন অল্প পরিমাণ পানি নিব, অল্প পরিমাণ পানি নিয়ে যখন সেটাকে তাপ দিব, তখন দেখবে খুব সহজেই পানিগুলো গরম হয়ে যাবে, খুব তাড়াতাড়িতেই গরম হয়ে যাবে। কিন্তু ওই একই কেতলিতে আমি যদি বেশি পরিমাণে পানি নেই, বেশি পরিমাণে পানি নিয়ে যদি তাপমাত্রা দিতে থাকি, তাহলে দেখবে আগেরটা যে পরিমাণ তাপমাত্রা নিয়েছিলাম সেই পরিমাণ তাপমাত্রায় আসতে এই পাত্রে, অর্থাৎ বেশি যেটাতে আছে পানি, সেই পাত্রে অনেক বেশি পরিমাণে তাপ দিতে হবে। তাহলে তোমরা এখান থেকে একটা জিনিস কিন্তু বুঝে যাচ্ছ, সেটা হচ্ছে যে ভর বেশি হলে, ভর যদি বেশি হয়, যার ভর বেশি হবে সেখানে তাপের প্রয়োজন বেশি হবে। অর্থাৎ যেটাতে পানি আমরা বেশি দিলাম সেখানে আমাদের বেশি তাপ দিতে হচ্ছে, যেখানে আমাদের পানি কম সেখানে তাপমাত্রা কম। তাহলে বোঝা যাচ্ছে যে ভর বেশি হলে তাপমাত্রা বেশি প্রয়োজন বা তাপের বেশি প্রয়োজন। আচ্ছা, ভরের উপর ডিপেন্ড অন। এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে তাপমাত্রার উপর ডিপেন্ড করবে তাপমাত্রা। তাহলে আমি বলতেছি যে তাপের পরিমাপ এই বিষয়টা আসলে তিনটি বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে ভর, আমরা বুঝে গেলাম। এবার আলোচনা করি হচ্ছে তাপমাত্রা। এটা একটা ব্যাপার যে তাপমাত্রার উপরও কিন্তু ডিপেন্ড করে। তাহলে তাপমাত্রার ব্যাপারটা কি মনে রাখবা, যদি আমরা অল্প পরিমাণ তাপ দেই, এবার ধরো ভরটাকে আমরা ফিক্সড রাখলাম যে 1 কেজি ভরের পানি, সাপোজ যে পানি হচ্ছে 1 কেজি, 1 কেজি পানিতে আমি যদি অল্প পরিমাণ তাপমাত্রা দেই তাহলে দেখবে পানিটা হালকা একটু গরম হবে বা উষ্ণ গরম পানি হবে। এবার খেয়াল করো, আমি যদি ওই জায়গাতে অনেক বেশি পরিমাণে তাপমাত্রা বাড়াতে চাই, অনেক বেশি পরিমাণে তাপমাত্রা বাড়াতে চাই, তাহলে আমাকে অনেক বেশি পরিমাণে তাপ দিতে হবে না? ভালো করে বুঝবার চেষ্টা করো কিন্তু ব্যাপারটা। আমি বলতেছি যে 1 কেজি, এবার ধরো পানি ফিক্সড 1 কেজি, 1 কেজি পানিতে যখন আমি অল্প পরিমাণে তাপ দিব তখন দেখবে যে পানিটা হালকা একটু গরম হবে, যার কারণে উষ্ণ পানি হবে, অর্থাৎ পানিটা হালকা গরম হবে। এখন ওই পানিতে আমি যদি তাপমাত্রা অনেক বেশি করতে চাই, তাপমাত্রা বাড়াতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? অনেক বেশি পরিমাণে তাপ দিতে হবে না? তাহলে ব্যাপারটা বুঝবার চেষ্টা করো। তাপমাত্রা ব্যাপারটা হচ্ছে কি, যে তাপ যদি আমার কম দরকার হয় তাহলে কম তাপমাত্রা দিতে হয়, আর হচ্ছে যখন তাপমাত্রা বেশি প্রয়োজন হয় তখন আমাকে বেশি পরিমাণে তাপ দিতে হয়। তাহলে বোঝা যাচ্ছে যে তাপমাত্রার উপর ডিপেন্ড করতেছে।
এরপরে দেখো তোমাদের আরেকটা ব্যাপার, সেটি হচ্ছে আপেক্ষিক তাপ। প্রথমত আগে আপেক্ষিক তাপ ব্যাপারটা কি সেটা একটু বুঝবার চেষ্টা করো। মনে রাখবা 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা যদি 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ানো হয় অথবা 1 কেলভিন পরিমাণ বাড়াতে হয়, 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন পরিমাণ বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, তাপের দরকার হয়, সেই প্রয়োজনীয় তাপটাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক তাপ। একটু বুঝবার চেষ্টা করো। আমি বলতেছি কি যে 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা, অর্থাৎ বস্তুর ভর হবে কত? 1 কেজি। 1 কেজি ভরের বস্তু তাপমাত্রা বাড়াবো কতটুকু? 1 কেলভিন, অথবা আমরা এটাকে বলতে পারি 1 ডিগ্রি সেলসিয়াস। তবে কেলভিন এককে বলাটাই শ্রেয়, কারণ আমাদের কেলভিন এককে অঙ্ক করতে হয়। তবে তোমরা চাইলে ডিগ্রি সেলসিয়াসও বলতে পারো। মনে রাখবা যে 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা যদি 1 কেলভিন পরিমাণ বাড়ানো হয় অথবা 1 ডিগ্রি সেলসিয়াস পরিমাণ বাড়ানো হয়, বাড়াতে গেলে 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন পরিমাণ বাড়াতে গেলে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয় তাপটাকে আমরা কি বলবো বন্ধুরা? আমরা এই প্রয়োজনীয় তাপটাকে বলবো হচ্ছে আপেক্ষিক তাপ। তাহলে দেখো আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় এস দ্বারা। একটু মনে রাখবা, আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় কি দ্বারা? এস দ্বারা। তাহলে আপেক্ষিক তাপ ব্যাপারটা আমরা যদি একটু একটু প্রমাণ করতে চাই বা আপেক্ষিক তাপ ব্যাপারটা প্রুফ করতে চাই, তাহলে আমরা কি করতে পারি? দেখো আমরা এই জিনিসটাকে একটু এভাবে চিন্তা করতে পারি। ধরে নাও যে এম ভরের, যেহেতু আমরা ভরটা ফিক্সড জানি না, সূত্র প্রতিপাদন করব, তাহলে আমরা নিলাম যে এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা যদি আমি T1 থেকে বাড়িয়ে T2 করতে চাই, মনে রাখবা এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা, এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা আমি যদি T1 থেকে বাড়িয়ে T2 করতে চাই, আচ্ছা এমটা আমি স্মল এম নেই, এটা ভালো হয়। তাহলে এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা আমি যদি T1 থেকে বাড়িয়ে T2 তে করতে চাই বা T1 থেকে বাড়িয়ে T2 তে করতে গেলে আমার যে পরিমাণ তাপ লাগবে সেই পরিমাণ তাপের মানটা ধরে নিলাম কিউ। অর্থাৎ আমি বলতেছি যে এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা T1 থেকে বাড়িয়ে, অর্থাৎ বস্তুর ভর যখন এম ছিল তখন তাপমাত্রা T1 ছিল, এরপর তাপমাত্রা বাড়িয়ে T2 তে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি তাপমাত্রা আমি জানি না, তাপমাত্রা বাড়িয়ে T2 তে নিচ্ছি, T2 তে নিতে গেলে ধরে নিলাম আমার তাপমাত্রা প্রয়োজন হলো কিউ পরিমাণ, তাপমাত্রা প্রয়োজন হলো কিউ পরিমাণ। এখন তাহলে আপেক্ষিক তাপ ব্যাপারটা কি? আমি তোমাদের বলতেছি যে 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা। তাহলে দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমরা একটা জিনিস খুব সহজে বুঝে যাচ্ছ যে আপেক্ষিক তাপ এস ব্যাপারটা কিসের উপর ডিপেন্ড করতেছে, যে 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা তোমার হচ্ছে 1 কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপের পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ তাপ প্রয়োজন হয়। তাহলে দেখো তো, আমি তোমাদের কিন্তু এর আগে বলছিলাম আমরা সংজ্ঞা দিতে গেলে যে জিনিসটাকে আমরা ফিক্সড করতে চাই বা বের করতে চাই সেই জিনিসটাকে আমাদের নিচে রাখতে হয়। দেখো আমরা কি বলতেছি যে 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা, তার মানে এখানে এম এর মান, এমটা হচ্ছে কি কেজি বস্তুর ভর, তাহলে এমটা আমাদের নিচে থাকবে। 1 কেজি ভরের বস্তুর তাপমাত্রা 1 কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ, যে পরিমাণ তাপ প্রয়োজন, তার মানে অবশ্যই আমি কি লিখলাম কিউ পরিমাণ তাপ প্রয়োজন। এখন 1 কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে, আমরা সেটা সংজ্ঞাতে বলতেছি 1 কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে, কিন্তু আমরা যেহেতু এম ভর ধরে নিয়েছি তাহলে সবসময় কি আমরা 1 কেলভিন বৃদ্ধি করতে পারবো না। আমরা 1 কেজির জন্য বৃদ্ধি করব হচ্ছে 1 কেলভিন, 1 কেজি ভরের বস্তুর জন্য 1 কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপটা হলো কিউ। তাহলে আমরা যদি এম ভরের বস্তু নেই তাহলে অবশ্যই টির মানটা আমাদের ফিক্সড না, জানি না। সেই ক্ষেত্রে আমরা কি করছি, T1 ধরে নিচ্ছি একটা, T2 ধরে নিচ্ছি একটা, তাহলে তোমরা বুঝতেই পারতেছো। তাহলে এখানে তাপমাত্রা পরিবর্তনটা কি হবে, T2 minus T1 না? দেখো তাহলে আমরা অ্যাকচুয়ালি এখান থেকে কি পেলাম সূত্রটা, এটা কি বলা হয় আপেক্ষিক তাপের সূত্র, যে S equal Q divided M delta theta. এটা আসলে আমরা এভাবেও মনে রাখতে পারি যে S equal Q ভাগ এম ডেল্টা থিটা, মানে এই যে ত্রিভুজের মতো দিয়ে থিটা, এটাকে বলা হয় থিটা, এটা ত্রিভুজের মতো যেটা সেটার নাম হচ্ছে ডেল্টা। তাহলে আমরা কিন্তু এভাবেও বলতে পারি যে এস ইকুয়াল কিউ ভাগ এম ডেল্টা থিটা, এখানে ডেল্টা থিটাটা হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। মনে রাখবা তাপমাত্রার পরিবর্তনটা সবসময় কেলভিন স্কেলে নিতে হয়, সবসময় কেলভিন স্কেলে। আমরা যখন অঙ্ক করতে যাবো সবসময় কেলভিন স্কেলে নেব। তাহলে আমরা কি পেলাম যে এস ইকুয়াল কিউ ভাগ এম ডেল্টা থিটা, আর ডেল্টা থিটা মানে কি তাপমাত্রার পরিবর্তন। তাপমাত্রার পরিবর্তনটা আমরা কিভাবে বের করব, পরবর্তী তাপমাত্রা থেকে আগের তাপমাত্রাটা বিয়োগ করব। আমাদের আগের তাপমাত্রা ছিল T1, পরবর্তী তাপমাত্রা হচ্ছে T2, তাহলে T2 থেকে আমরা T1 কে বিয়োগ করব, তাই করলাম T2 minus T1। দেখো তো এই জায়গা থেকে যদি আমরা একটু বজ্র গুণন করি তাহলে কিউ ইকুয়াল আমি লিখতে পারি না, তাহলে এখান থেকে দেখো যে কিউ ইকুয়াল আমি লিখতে পারি M S into T2 minus T2 minus T1, লিখতে পারি কিনা? দেখো আমরা শুধু এর নিচে কিছু নাই, মানে একটা ওয়ান আছে, বজ্র গুণন করে দিলাম কিউ ইকুয়াল এম এস এই যে T2 minus T1, এই যে আমরা একটা সূত্র পেয়ে গেলাম। এটি তোমাদের বইয়ে দেওয়া আছে, আমাদের এটাও কাজে লাগবে অথবা এটাও কাজে লাগবে। এটা আসলে আমাদের মূল সূত্র, কিন্তু তোমাদের বইয়ে এটা দেওয়া আছে। এখন দেখো এই সূত্রগুলোকে ব্যবহার করে আমরা একটু অঙ্ক করবার চেষ্টা করি। তোমরা যদি এগুলো বুঝে থাকো, আপেক্ষিক তাপ ব্যাপারটা বুঝে থাকো, তাহলে খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবো আমরা।
দেখো বন্ধুরা, এবার আমরা অঙ্কটি সমাধান করবার চেষ্টা করি। তোমাদের বইয়ের দুইটি অঙ্ক আমরা এখানে লিখে রেখেছি, যদিও তোমাদের বইয়ে খুব সম্ভবত আরো দুইটি কি একটি অঙ্ক দেওয়া আছে। তোমরা যদি এই দুইটা বুঝতে পারো তাহলে ওই দুটো তুমি নিজের থেকে করতে পারবে। দেখো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রথম অঙ্কটা দিয়েছি যে কাঁচের আপেক্ষিক তাপ 840 joule per kg per kelvin. মনে রাখবা আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per kg per kelvin, কারণ আপেক্ষিক তাপ আমরা এস is equal কি পেলাম দেখো তো, Q divided M del theta না, এম ডেল্টা থিটা মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, অর্থাৎ আমরা এখানে ডেল্টা থিটা লিখতেছি। আচ্ছা, এখানে কিউটা ছিল কি তাপমাত্রার সরি হচ্ছে প্রয়োজনীয় তাপের পরিমাণ, আর তাপটা এক প্রকার শক্তি, যার কারণে উপরে একক কি জুল, ভাগ এখানে এমটা কি বস্তুর ভর, বস্তুর ভরের একক কি বন্ধুরা কেজি, আর ডেল্টা থিটা আমি কি বলছি যে এককটা হবে কি তাপমাত্রা কেলভিন স্কেলে নিতে হবে, তার মানে তাপমাত্রার এককটা এখানে হবে কেলভিন। তাহলে আমরা লিখতে পারি না joule per kg per kg per kelvin, এটি হচ্ছে আপেক্ষিক তাপের একক। এটি দেওয়া আছে যে 840 joule per kg per kelvin হলে 3 কেজি কাঁচের তাপমাত্রা 30 কেলভিন বৃদ্ধি করতে। তাহলে একটু ডাটাগুলো আমরা এই পাশে লিখি। দেখো আমাদের দেওয়া আছে এস এর মান অর্থাৎ 840, এটা হচ্ছে এস এর মান, joule per kg per kelvin, এটা হচ্ছে কিসের মান, এস এর মান। দেখো এরপরে আমাদের বলছে কি 3 কেজি কাঁচের তাপমাত্রা, তার মানে কি এম এর মান হচ্ছে কত, এম এর মান হচ্ছে 3 কেজি, 3 কেজি। এরপরে বলছে 30 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, একটু ভালো করে বোঝো কিন্তু, 30 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে, তার মানে তাপমাত্রা বৃদ্ধি করব কয় কেলভিন, 30 কেলভিন, তাহলে তাপমাত্রা পরিবর্তনটা 30 কেলভিন। যেহেতু এখানে বলছে তাপমাত্রা 30 কেলভিন বৃদ্ধি করতে, তাহলে বৃদ্ধি মানে কি তাপমাত্রা পরিবর্তন, তাহলে তাপমাত্রা পরিবর্তন মানে কি এখানে T2 minus T1 এর মান দেওয়া আছে, T2 minus T1 এর মান দেওয়া আছে 30 কেলভিন। ভালো করে বুঝবার চেষ্টা করো। এখানে বলছে যে 30 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে কি পরিমাণ তাপের প্রয়োজন, তার মানে তাপমাত্রা বৃদ্ধি করব 30 কেলভিন, তাপমাত্রার বৃদ্ধি এই ব্যাপারটা দেওয়া আছে। তাপমাত্রা বৃদ্ধি মানে কি T2 minus T1, কতটুকু তাপমাত্রা বৃদ্ধি পায়, কারণ আমরা তাপমাত্রা বৃদ্ধি ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম, ধরে নাও যে আমার প্রাথমিক তাপমাত্রা ছিল 20 ডিগ্রি, 20 কেলভিন, আমার পরবর্তী তাপ হয়ে গেছে 30 কেলভিন। আমি যদি তোমাকে বলি কতটুকু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তুমি বলবা 10 কেলভিন। কিভাবে করলা তুমি? অবশ্যই শেষটার থেকে আগেরটা বিয়োগ করে, এটা ছিল কি T2, এটা ছিল কি T1, তাহলে তাপমাত্রা বৃদ্ধি পেল কতটুকু বন্ধুরা 10 কেলভিন। এই যে এই কথাটাই এখানে লিখে দেওয়া আছে যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে 30 কেলভিন, তাহলে তাপমাত্রা বৃদ্ধি 30 কেলভিন মানে বুঝতেই পারতেছো যে T2 minus T1 এর মান হচ্ছে 30 কেলভিন। এবার সরাসরি অঙ্ক করে দেই, আমাদের বের করতে বলছে কিসের মান, প্রয়োজনীয় তাপ, তার মানে কি কিউ এর মান, তাহলে কিউ ইকুয়াল what. আমরা যদি এখন সরাসরি সূত্র বসিয়ে দেই যে কিউ সমান সমান আমরা কি জানি MS into T2 minus T1।
এম এর মান হচ্ছে কত বন্ধুরা, সরি এম এর মান হচ্ছে 3 ইন্টু এস এর মান হচ্ছে 840 ইন্টু এই যে এটার মান হচ্ছে 30। আমরা যদি এখন সম্পূর্ণটা গুণ করে দেই, অর্থাৎ আমরা পাচ্ছি হলো 3 ইন্টু 840 ইন্টু 30। এগুলো যদি আমরা সবগুলো গুণ করি তাহলে আমাদের মানটি কত দাঁড়ায় আমরা ক্যালকুলেশন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা মানটি পেলাম হচ্ছে 71280। তাহলে তাপের পরিমাণ, কি পরিমাণ তাপ লাগবে, এটি কি ছিল আমাদের এই যে কিউ, অর্থাৎ তাপের পরিমাণে একক কি ছিল জুল, তাহলে এর এককটা কি হয়ে যাবে জুল। তাহলে আমরা কি পেলাম যে 71280 এত জুল। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের প্রথম অঙ্কটির জন্য উত্তর। তোমরা এটি বুঝেছো কিনা সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি এটা বুঝে থাকো তাহলে এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করবার চেষ্টা করি। বলছে 300 কেলভিন তাপমাত্রায় থাকা 2 কেজি পানিকে চুলার উপরে রাখায় এর তাপমাত্রা 310 কেলভিন হলো। একটু বুঝবার চেষ্টা করো। তাহলে আমাদের প্রাথমিক তাপমাত্রা ছিল 300 কেলভিন, তখন বস্তুর ভর ছিল 2 কেজি। এখন বলছে যে তাপমাত্রা হয়ে গেছে কত, 310, অর্থাৎ চুলার উপরে রাখার কারণে তাপমাত্রা বেড়ে 310 হয়েছে। তাহলে দেখো তো আমরা লিখতে পারি না যে T1 এর মান হচ্ছে 300 কেলভিন, 300 কেলভিন, আর T2 এর মানটা হচ্ছে কত, 310 কেলভিন। এটুকু আমরা নিশ্চয়ই বুঝে গেছি, কারণ আমাদের প্রাথমিক তাপমাত্রা ছিল T1 300 kelvin, আর চুলার উপরে রাখার কারণে তাপমাত্রা বেড়ে হয়েছে 310 কেলভিন, তাহলে এটা আমাদের T2। এটুকু আমরা বুঝে গেছি। এবার দেখো কি বলছে, 2 কেজি পানিকে, তাহলে কেজি কিসের একক ছিল বন্ধুরা, ভরের একক, তার মানে এম, এম এর মান হচ্ছে কত, 2 কেজির মান দেওয়া আছে। এবার দেখো চুলা থেকে 84000 অর্থাৎ 84,000 জুল তাপ পাওয়া গেলে পানির আপেক্ষিক তাপ কত? আচ্ছা, এবার একটু বুঝো, এখানে বলছে চুলা থেকে এত জুল তাপ পাওয়া গেলে তাপমাত্রা পাওয়া গেছে কতটুকু, 84,000 জুল। তাহলে তোমরা নিশ্চয়ই জানো প্রয়োজনীয় তাপের মানটা কি ছিল, কিউ। তাহলে কিউ এর মান যদি হচ্ছে 84000 জুল হয়, আমাদের বের করতে বলছে কি, পাওয়া গেলে পানির আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ মানে কি বন্ধুরা, এস, যে এস এর মানটা কত আমাদের বের করতে হবে। তো আমরা সরাসরি এস is equal সূত্রটা জানি, তোমরা লিখবে যে আমরা জানি এস is equal Q ভাগ এম ডেল থিটা, অর্থাৎ ডেল থিটা মানে হচ্ছে কি যে T2 minus T1। তোমাদের বইয়ে T2 minus T1 দেওয়া আছে, আমরা T2 minus T1 দিয়ে করলাম। তাহলে আমরা লিখতে পারি S is equal Q divided M T2 minus T1।
শুধু মানগুলো বসিয়ে দাও। এখানে কিউ এর মান দেওয়া আছে কত? 84000 ভাগ এম এর মান হচ্ছে 2 ইন্টু তাপমাত্রা পরিবর্তন অর্থাৎ 310 মাইনাস 300। অর্থাৎ আমরা এটিকে সম্পূর্ণভাবে লিখতে পারি যে 84000 ভাগ 2 ইন্টু 10, অর্থাৎ আমরা তাপমাত্রা পরিবর্তন পেলাম কত? শুধুমাত্র 10, 310 থেকে 300 বাদ দিলাম। অর্থাৎ আমরা যদি সম্পূর্ণ হিসাবটা এভাবে এখন লিখতে পারি যে 84000 ভাগ 20। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে খুব সহজেই মানটা পেয়ে যাব। আমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশনটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা পেয়ে গেলাম হচ্ছে 424200, অর্থাৎ 4200। তাহলে আমরা মানটা পেয়ে গেলাম 4200। এবার আমাদের এককটা কি হবে দেখো তো, আমরা একক এখানে কি লিখছি, অর্থাৎ আপেক্ষিক তাপ। তোমরা আপেক্ষিক তাপের এককটা কি আমি তোমাদের প্রথমে বুঝিয়ে দিছিলাম যে আপেক্ষিক তাপ উপরে হচ্ছে কি জুল, তাহলে এটার মান কি জুল, আর নিচের মানটা কি, এম এর মানটা হচ্ছে কি কেজি। কেজিটা যখন উপরে যাবে তখন ইনভার্স হয়ে যাবে, তাহলে জুল পার কেজি। আর এই যে T2 minus T1টা কি ছিল তাপমাত্রা, অর্থাৎ কেলভিন। আবার যখন উপরে চলে যাবে তখন ইনভার্স, তাহলে কি পার কেলভিন। অর্থাৎ আমরা পেলাম যে 4200 joule per KG per kelvin, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। অর্থাৎ এটি হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নটির উত্তর। তাহলে 2 নম্বর প্রশ্নটির উত্তর তোমরা খুব সহজে বুঝে যাওয়ার কথা। তোমরা যদি এই দুইটা প্রশ্নের উত্তর বুঝতে পারো তাহলে তোমরা পরবর্তী যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে। তো বন্ধুরা, তোমরা বুঝেছো কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি বুঝে থাকো বা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।